সেলিমদাকে অসংখ্য ধন্যবাদ, সেলিমদা দারুণ বললেন। ওপেন ফোরামে সেলিমদার কাছে আমার একটা প্রশ্ন থাকবে। সেলিমদা ব্র্যান্ডিংয়ের কথা বলছিলেন, কোথাও গিয়ে কি সেলিমদারাও সেই ব্র্যান্ডিংয়ের ব্র্যাকেটে একটু হলেও পড়ে যাচ্ছেন না? সেই কারণেই কি আরেকজন মোহাম্মদ সেলিম উঠে আসে না? কোথাও গিয়ে কি একটা বর্ণ হিন্দুত্বের চোরা অন্তঃসলীলা আপনাদের মধ্যেও রয়েছে? এই প্রশ্ন আমার ওপেন ফোরামে থাকবে। এবার আমি চলে যাব পরঞ্জয় গুহ ঠাকুরতার কাছে। পরঞ্জয়দা এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন। পরঞ্জয়দা, আপনার কাছে যে প্রশ্নটি থাকবে, যে একটা সময় আমরা দেখেছি যখন congress আমল, সেই সময় দাঁড়িয়ে শুরুর দিকে যখন শাহবানু কেসটা চলছে, শাহবানু কেস অত্যন্ত গোটা দেশ জুড়ে একটা ভয়ানক শোরগোল পড়ে গিয়েছে, সেই সময় দাঁড়িয়ে শুরুতে congress এই আরিফ মোহাম্মদকে দিয়ে সংসদে এই সুপ্রিম কোর্টের রায়ের সপক্ষে বলালেও পরবর্তী সময় সেই সময়ের কট্টর মুসলিমরা তারা রেগে যেতে পারে, তারা ক্ষিপ্ত হতে পারে, এই আশঙ্কায় পরবর্তীতে সেই সময় রাজীব গান্ধী সুপ্রিম কোর্টের নির্দেশের এগেনস্টে একখানা স্টেটমেন্ট রাখেন। এবং সেই সময় আবার আরেকটা কাউন্টার পার্ট চলে আসে। সেই সময় তখন বলা হয় যে তাহলে মুসলিমদের সন্তুষ্ট করা হচ্ছে, তুষ্টির রাজনীতি করা হচ্ছে, তাহলে এবার সংখ্যালঘুকে যখন তুষ্টির রাজনীতি করা হচ্ছে তাহলে সংখ্যাগুরুকেও তুষ্টির রাজনীতি করতে হবে, অতএব রাম মন্দিরের আগল খুলে দাও। আমার আপনার কাছে এই প্রশ্নটা থাকবে যে এই সাম্প্রদায়িকতার বীজ কি তাহলে সেই সময় সেই মুহূর্তেই বপন হয়ে গিয়েছিল? পরঞ্জয় দা।
অময়, ধন্যবাদ। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ আশা করছি আপনারা সবাই।
একদম একদম।
আচ্ছা, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে একটু ক্ষমা চাইছি। প্রথমত আমি কলকাতা শহরে আসতে পারিনি, সরাসরি আপনাদের সঙ্গে আপনাদের সামনে বসতে পারিনি, এই অনলাইনে সেই জন্য সম্পর্ক হচ্ছে আপনাদের সঙ্গে। দ্বিতীয় কারণ আমি ক্ষমা চাইছি যে এই আমার মাতৃভাষাটা একটু দুর্বল হয়ে গেছে, আমি প্রবাসী বাঙালি, তো যদি এদিক ওদিক হয়ে যায় আমার উচ্চারণ ব্যাকরণ, আর যদি ইংরেজি শব্দ ব্যবহার করতে হয় তার আগেই একটু ক্ষমা চেয়ে নিই। তৃতীয় কারণ আমি ক্ষমা চাইছি, কারণ আমি আমার আগে যারা বক্তা ছিল তাদের কথাগুলো আমি ঠিকমতো শুনতে পারিনি। প্রথমত আমি আসার পরেও এই আওয়াজটা ঠিকমতো আসেনি বলে স্বপন দাশগুপ্ত, যার সঙ্গে আমি কলকাতায় লামার্টিনের স্কুলে আমরা একই সঙ্গে পড়াশোনা করেছিলাম, ও আমার চেয়ে দুদিন বয়সে বড়, আমরা সমসাময়িক, আমরা একই স্কুলে তারপরে একই কলেজে পড়েছি। ওর কথা আমি শুনতে পারিনি, আমি একটু দেরি করে এসেছি। আর aunava ghosh, পীযূষ রঞ্জন ঘোষ, অরূপ চক্রবর্তী, ওদের কথা শুনতে পারিনি। এবং একটু আগে কমরেড মোহাম্মদ সেলিম জনাব আদাব, আপনার কথা কিছুটা আমি শুনতে পেরেছি। সেই জন্য আমি যদি কয়েকটা কথা বলি যেগুলি আমার আগেও অন্যরা বলেছে, তার জন্য একটু আমার ক্ষমা চাওয়া দরকার। আচ্ছা, আজকে পাকিস্তানের নির্বাচনের ফলাফল আসছে, অনেককে অবাক করিয়ে দিয়েছে। ইমরান খানকে জেলে পুরে রাখা হয়েছে। সেনারা কি করেছে আপনারা জানেন। অনেক দেরি করে পাকিস্তানের নির্বাচনের ফলাফল আসছে। আজকে সন্ধ্যার ভেতরে আপনারা মোটামুটি জানবেন ফলাফলটা কি। আমাদের কোনো একটা শিক্ষা নেওয়া কি উচিত? আমাদের এই ভারতবর্ষে আমরা বলি 140 কোটি মানুষ আমাদের দেশে, পাকিস্তানে জনসংখ্যা উত্তরপ্রদেশের জনসংখ্যার কম, তবু আমরা কি শিক্ষা নিতে পারি? এইটা একটা আমি প্রশ্ন খালি তুললাম। আমি অময়ের প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি দু চারটে কথা বলতে চাই এবং তারপরে আমি চেষ্টা করব অময়ের প্রশ্নের জবাবটা দিতে। আমি জানি না আপনারা সন্তুষ্ট হবেন কিনা আমার জবাবের, তবু আমি চেষ্টা করব। আমি কয়েকটা ব্যক্তিগত কথা বলতে চাই। আমার জন্ম 1955 সালে। আমার মা এবং আমার বাবা দুজনেই পূর্ব বাংলা থেকে এসেছে। ওদের মুখে আমি গল্প শুনেছি পশ্চিমবঙ্গের ওই দুর্ভিক্ষ, the great Bengal famine of 1943। আমি ওদের মুখে দ্বিতীয় বিশ্বযুদ্ধের গল্প শুনেছি, জাপানিরা বম ফেলছে। ওদের মুখেই আমি শুনেছি কলকাতায় হিন্দু মুসলমানদের দাঙ্গা। আমার মা বলেছে আমি চোখের সামনে দেখেছি রাস্তায় মানুষের রক্ত বইছে। আমি মনে করি আজকে এই যে হিন্দু মুসলমান সম্পর্ক, আমাদের দেশটা পিছিয়ে গেছে, 80 বছর পিছিয়ে গেছে। আমার কথা অনেকে হয়তো মানতে রাজি হবে না, স্বপন অবশ্যই মানবে না, তবু আমি সত্যি মনে করি আমরা পিছিয়ে গেছি। মানে প্রগতির উল্টো, প্রোগ্রেস রিগ্রেস। এর কেন? অনেকগুলো কারণ আছে, এই নিয়ে অনেকে অনেকে অনেক কথা বলেছে এবং আরো অবশ্যই বলবে। আজকে ভারতবর্ষে যে 140 কোটি মানুষ নাগরিক, প্রত্যেক 7 নাগরিকের মধ্যে একজন মুসলমান। 2011-এ জনগণনা হয়েছিল, তারপরে হয়নি, ওটা আরেকটা ব্যাপার কেন হয়নি। তবে ব্রিটিশ আমল থেকে 1891 থেকে যখন জনগণনা শুরু হয়, প্রত্যেক 10 বছর হয়েছে, এবার হয়নি।
2021-এ হওয়ার কথা ছিল, কেন হয়নি? করোনার জন্যে বা বিভিন্ন কারণের জন্য হয়নি, এটা নিয়েও আমরা হয়তো অন্য কোনো সময় একটা আলোচনা করতে পারি। তবে এটা আমাদের মানতে হবে যে আজকে ওই 14% বা 15% ভারতবর্ষের নাগরিকদের ক্ষেত্রে যারা মনে করে তাদের নিজেদের ধর্ম ইসলাম বা তারা মুসলমান, বিভিন্ন ধরনের মুসলমান আছে, শিয়া আছে, সুন্নি আছে, ইত্যাদি ইত্যাদি, তার মানে কি? তার মানে পুরো বিশ্বে 200-র কাছাকাছি দেশ আছে, খালি দুটো দেশে মুসলমানদের জনসংখ্যা ভারতবর্ষের চেয়ে বেশি। একটা হলো ইন্দোনেশিয়া আর একটা পাকিস্তান। একটা সময় যখন পাকিস্তান মানে ৭১-এর আগে পাকিস্তান বাংলাদেশের জন্ম তখন হয়নি, তখন মানে হয়তো আরো বেশি ছিল পাকিস্তানে মুসলমানদের সংখ্যা। তো যাই হোক, এই ধরনের দেশে যেটা একটু আগে মোহাম্মদ সেলিম বললেন যে যদি আমরা 7 জন নাগরিকের ভেতরে একজনকে আমরা বলি তোমাদের যদি হিন্দুস্তানে বেঁচে থাকতে হয় তাহলে তোমার সেকেন্ড ক্লাস সিটিজেন, দ্বিতীয় স্তরের নাগরিক, তোমায় মেনে নিতে হবে। ঠিক এইভাবে কিন্তু বলছি না কেউ, তবে অনেকভাবে একই কথাটা ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে। CAA, Citizenship Amendment Act, NRC, National Register of Citizen, CAA প্রথমবার ধর্মের ভিত্তি থেকে একটা আইনের সংশোধন হয়েছে, এটা আগে আমরা দেখিনি। কিন্তু এটা নিয়ে আমি আরো দু তিনটে কথা বলতে চাই। তবে আমাদের গণতন্ত্র কি, আমরা গণতন্ত্রে আমাদের মানে কি? ডেমোক্রেসি, মেজরিটেরিয়ানিজম। যদি 80% মানুষ বা 80%-এর ওপর মানুষ যদি মনে করে আমরা যা মনে করি সেইটাই হবে, এইটাই কি সত্যি গণতন্ত্র? তার মানে যারা সংখ্যালঘু, যারা মাইনরিটি, তারা খালি মুসলমান না, তারা খ্রিস্টান হতে পারে, তারা পার্সি হতে পারে, শিখ হতে পারে, জৈন হতে পারে, তাদের মানে তাদের মতামত, তারা যা যা আশা করে এটা গণতন্ত্র থেকে এবং সরকারের কাছ থেকে, এটা কতটা আমরা মানতে রাজি আছি বা রাজি নই, এইটাই হলো আমরা সত্যি গণতন্ত্রের মানে কি এই দেশে, বিশ্বে, এইটা খুব দরকার। খালি আমাদের সংবিধানে যে ওই ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম শব্দটা লেখা আছে তা না, এটা ইন্দিরা গান্ধী জরুরি ব্যবস্থা যখন হয়েছিল ওই সময় সোশ্যালিজম শব্দটা নিয়ে আসা হয়েছিল।
এই শব্দটার মানে আমাদের দেশে কি এবং বিশ্বের অন্যান্য দেশে, ইউরোপের অন্যান্য দেশে, এইটা হলো খুব বড় একটা বিষয় চর্চা করার, এবং এটা নিয়ে আমি অতটা জানি না, স্বপন আমার চেয়ে অনেক হয়তো বেশি জানে। তবে এই কয়েকটা তথ্য আমি রাখলাম, এর কারণ হলো আজকে আমরা দেখছি যে আমরা যেটাকে ইংরেজিতে বলি ইসলামোফোবিয়া, মুসলমানদের আমরা ভয় করছি কেন, হিন্দুরা কেন বলছি যে এর কারণটা কি? এটা আগেও আমরা একটা মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সামনের বছর 100 বছর হবে, আগেও, তবে আজকে আমরা যারা সরকারে প্রায় 10 বছর আছে, তাদের যারা সমর্থন করে তারা এই কথাটা বারবার কেন বলছে? তারা বারবার কেন এই কথাটা বলছে? যখনই আমরা বলি এমপ্লয়মেন্ট, ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি, রোজগার, আর তার পাশে হিন্দু মুসলমান, কবরস্থান, শ্মশান ঘাট, ইন্ডিয়া পাকিস্তান, এইটা হচ্ছে। সেই জন্যই আমি ইন্ডিয়া পাকিস্তানের কথা দিয়ে শুরু করলাম। আমি দুটো কথা বলে আমি অময়ের প্রশ্নের জবাবটা দেওয়ার চেষ্টা করব। আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়াল, সে শাহিনবাগে যখন মুসলমান মহিলারা আন্দোলন করছেন সে একবারও যায়নি। দিল্লি রাষ্ট্রীয় রাজধানীর উত্তর পূর্ব এলাকায় যখন হিন্দু মুসলমান দাঙ্গা হয়েছিল, ঠিক ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ফেরত যাওয়ার ঠিক তার সঙ্গে সঙ্গে উনি ফেরত গেলেন এবং দাঙ্গা শুরু হলো। তখনও অরবিন্দ কেজরিওয়াল যায়নি। হ্যাঁ, আম আদমি পার্টির লোকেরা গেছিল, মন্ত্রী গেছিল, অনেকে গেছিল। এই অরবিন্দ কেজরিওয়াল দেখাতে চেষ্টা করেছিল যে আমিও হনুমান চালিসা আমার মুখস্থ, আমি গান গেয়ে শোনাতে পারছি। এখন এইটা আমরা দেখছি আজকে ভারতবর্ষে। ভূপেশ বাঘেলের 5 বছর সময় গির্জার উপরে, যে কটা গির্জার উপরে আক্রমণ হয়েছিল সেটা 15 বছর রমন সিং এর সময় হয়নি। মধ্যপ্রদেশের কমলনাথ একটা মন্দির থেকে আরেকটা মন্দির থেকে আরেকটা মন্দির গেছে। তো আমাদের সামনে যখন একটা নরম হিন্দুত্ব এবং কট্টর হিন্দুত্ব পাশাপাশি আমরা রাখি, কট্টর হিন্দুত্ব সবসময় জিতবে। এটা আমার মনে হচ্ছে আজকে অরবিন্দ কেজরিওয়াল বুঝতে পেরেছে এবং congress পার্টির লোকেরা বুঝতে পেরেছে এবং বিরোধী দলের INDIA অ্যালায়েন্সের লোকেরাও বুঝতে পেরেছে। একটু আগে অময় প্রশ্ন করলো শাহবানু কেসটা। আমি মনে করি যে সত্যি রাজীব গান্ধী, রাহুল গান্ধীর পিতা, যদি এইভাবে না করত, আমি মনে করি পুরো ভারতবর্ষের পরিবেশটা হয়তো, রাজনৈতিক পরিবেশটা অন্য হতে পারে। যদি ওর সময় ওই তালাগুলো না খোলা হতো অযোধ্যায়, যে ওই সময় না আমরা ফৈজাবাদ জেলা বলতাম, পুরো ভারতবর্ষের ইতিহাস হয়তো বদলে যেত। 6 ডিসেম্বর 1992-এ নরসিমা রাও বাড়িতে বসে টিভি দেখছিল। আমরা অল ইন্ডিয়া রেডিও আকাশবাণীতে একটা ধারাবাহিক শুনছিলাম, কমেন্ট্রি, রানিং কমেন্ট্রি হলো, এইটা ভাঙলো, এইটা ভাঙলো, এটা ভাঙলো। অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী, স্বপন ছিল সেদিন, স্বপন সেইখানেই ছিল অযোধ্যায়। তারপরে কেন উনি বললেন this is the saddest day of my life, আমার জীবনের সবচেয়ে, মানে আমি দুঃখ করি যেই এল কে আডবাণী, লালকৃষ্ণ আডবাণীকে এই কয়েকদিন আগে নরেন্দ্র মোদী সরকার ভারত রত্ন দিয়েছে। আমি বলছি যে মানুষ বদলায় এবং মানুষ বদলাতে থাকে। বাজপেয়ী কি ভেবেছিল যে নরেন্দ্র মোদী যে রাজধর্ম পালন করার কথা উনি বলেছিলেন 2002-এ, আডবাণী ওনাকে বলবেন না করো না? আডবাণী নিজে কি কোনোদিনও ভেবেছিলেন যে আজকে যিনি উপমুখ্যমন্ত্রী ছিল, যাকে অনেকে বলতো লোহা পুরুষ, রবীন্দ্রাচার্য নাকি, আমি জানি না সত্যি না মিথ্যে, ওকে বলা হয়েছিল বাজপেয়ী হলো মুখোটা, মুখোশ, বিকাশ পুরুষ, লৌহ পুরুষ, এই ধরনের কথা আমরা শুনেছি। আমি খালি এই কথা বলি যে মানুষ বদলে যায়, রাজনৈতিক পরিবেশ বদলে যায়, আমরা সবাই বদলে যাই। যে পিতা যে ছেলে, তাদের ব্যক্তিগত বিচারধারাও বদলে যায়। একটা উদাহরণ, আজকে অরবিন্দ কেজরিওয়াল যারা আইএনডিআই এর সঙ্গে আছে, অনেকগুলো কারণ আছে। আর একটা কারণ ওই শাহবানোর কেসটাই আবার ফিরে আসি, যে যখন সুপ্রিম কোর্ট, সবচেয়ে উচ্চ আমাদের আদালত বললেন যে হ্যাঁ, দিল্লি সরকার আইএএস অধিকারী এবং অন্যান্য সরকারি অফিসারকে নিযুক্ত করতে পারে, বদলাতে পারে, সেই সুপ্রিম কোর্টের রায়, সেই সুপ্রিম কোর্টের অর্ডারটাকে উল্টে ফেলার জন্য লোকসভা রাজ্যসভায় আইনটা বদলে ফেলল। এই বেশি দিন, কয়েক মাস তার মানে কি, যে সরকারে আছে, যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের নেতারা, তারা আজকে মনে করে যে আমরা যা চাই আমরা চাই করবো। সুপ্রিম কোর্টের মতামত যদি আমাদের পছন্দ না হয় আমরা আইনটাও বদলে দেব। আবার সরকার বদলালে সেই আইনটা আবার হয়তো বদলে যেতে পারে। তবে আমি যেটা বলতে চাইছিলাম, পিতা এবং ছেলে, বালা সাহেব ঠাকরে শিবসেনার সবচেয়ে বড় নেতা ছিল। সে গর্বিত বোধ করতো যে ওর লোকেরা গিয়ে বাবরি মসজিদ ধ্বংস করেছে। ডিসেম্বর 92, জানুয়ারি 92 মুম্বাই শহরে, দেশের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল, সেখানে দাঙ্গা হয়েছিল হিন্দু মুসলমান, প্রায় 1000 লোকের মৃত্যু হয়েছিল। এবং শ্রীকৃষ্ণ কমিশন পরে বলা হয়েছিল এদের বেশিরভাগ মেরে ফেলা হয়েছিল এই শিব সৈনিকরা। এই শিব সৈনিকরা যারা তার আগে কমিউনিস্ট ট্রেড ইউনিয়ন, যারা টেক্সটাইল মিলতে কাজ করতো, তাদের শেষ করে দেওয়ার জন্য। সেই বালা সাহেব ঠাকরেকে একবার না অনেকবার আদালতে যেতে হয়েছিল যে তুমি যে একটা সার্বজনিক মঞ্চ থেকে তুমি যে ধরনের কথা বলেছো, ভাষণ, এটা ঘৃণাপর, এটা বেআইনি, এবং পরে ক্ষমা উচিত ছিল। এই যে বাঘের মতো গর্জন করছিল, সে আদালতে গিয়ে বেড়ালের মতো মেউ মেউ করেছিল। এই যে কার্টুনিস্ট বালা সাহেব ঠাকরের ছেলে, কিছুদিন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন উদ্ধব ঠাকরে, সে ফটোগ্রাফার, সে কি বলেছিল? ও প্রথম কথা যেটা বলেছিল বিধানসভায়, যে ধর্ম এবং রাজনীতিকে একসঙ্গে উচিত না। সে বলেছে, কেন বলেছি ওকে জিজ্ঞেস করো। আরো বলেছিল যে মুম্বাইয়ের আরে জঙ্গলে একটাও গাছ আমরা কাটতে দেবো না, ওখানে মেট্রো ট্রেন হবে না, আমরা বুলেট ট্রেন চাই না মুম্বাই থেকে আহমেদাবাদ, তার চেয়ে ওই পয়সাটা খরচা করো, মানে বম্বে ট্রেন সিস্টেম, মানে সাবারবান সিস্টেম, রেল সিস্টেমটাকে ভালো করো, ওখানেই নিবেশ করো। যাই হোক, তারপরে উদ্ধব ঠাকরেকে পদত্যাগ করলেন। প্রায় মাসখানে পুরো মহারাষ্ট্র রাজ্যে দুজন লোক চালাচ্ছিল, একনাথ শিন্ডে, যেটা আজকে বলেছে ওরাই আসল শিবসেনা, এবং দেবেন্দ্র ফাডনবিস যে মুখ্যমন্ত্রী ছিল তাকে উপ মুখ্যমন্ত্রী। প্রথম কথা কি বলল? আবার কাটো ওই আরে জঙ্গলে, আবার কাজ শুরু করো, আবার শুরু করো কাজ বুলেট ট্রেনে। তো লোকে বদলে যায়, আজও বদলাবে। আমি একটা কথা বলে শেষ করছি।
আপনারা তাকে সবাই চেনেন, ভারতবর্ষে কেন বিশ্বের সবাই তাকে চেনে। তার নাম শাহরুখ খান। সবাই আপনারা চেনেন অবশ্যই, আপনাদের বেশিরভাগ লোকেরাই নিশ্চয়ই পাঠান ছবিটা দেখেছেন আর ওই জওয়ান ছবিটা দেখেছেন। তারপর মাস আগে ছবিটা রিলিজ হওয়ার আগে তার ছেলেকে জেলের ভিতরে তিন সপ্তাহ, প্রায় মাসখানেক থাকতে হয়েছিল। কারণ বলা হয়েছিল তোমার বন্ধু বান্ধব তোমরা এই ড্রাগস নিয়ে তোমরা মানুষ, যে অভিযোগটা দিয়েছিল তার সম্বন্ধে এবং তার ব্যবহার এবং আচরণ নিয়েও অনেকগুলো বড় প্রশ্ন কেন করা হয়েছিল। আমরা জানি বলিউডে দিলীপ কুমারের নাম ছিল ইউসুফ খান, মোহাম্মদ রফির গান আমরা তো এখনো শুনি। শাহরুখ খান, তোমার অনেক পয়সা আছে, অনেক কোটি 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 টাকা তোমার সম্পত্তি, তোমার আয়। শাহরুখ খান তুমি অত্যন্ত জনপ্রিয়, লোকপ্রিয় তুমি। শাহরুখ খান তোমার মতো এত ভালো অভিনেতা হয়নি, কিন্তু শাহরুখ খান তুমি একজন হিন্দু মহিলাকে বিয়ে করেছো, তার তোমাদের তিনটে বাচ্চা আছে, তোমাকেও আমরা শিক্ষা দিতে পারি, তোমার ছেলেকেও আমরা জেলে রাখতে পারি। তারপরে অবশ্য আরো কয়েকটা হলো, ওই যখন পাঠানের ছবিটা দেখলো লোকে করোনার পরে বড় পর্দায়, হঠাৎ লোকেরা চেঁচামেচি করতে শুরু করলো, দীপিকা তুমি গেরুয়া রঙের, মানে ওই বেশরম রঙে, মানে ওই 5 মিনিটে 10 বার বা 15 বার ওর কস্টিউমটা বদলে গেল, কিন্তু একটা ছিল গেরুয়া রঙের। দীপিকা তুমি গেরুয়া রংটা অপমান করেছো। এবং মধ্যপ্রদেশে সেই সময়কার যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন নরোত্তম মিশ্র বলে, তোমরা এই দেখবে না এই ছবিটা, এটা গেরুয়া রঙের অপমান করেছে। কিন্তু যখন লোকেরা একটু বেশি অহংকারী হয় না, তখন বোকার মতো কাজ করে। শেষ পর্যন্ত কি হলো, ওই যারা ছবিটা প্রডিউস করেছে, যশরাজ ফিল্মস প্রযোজনা করেছে, তাদের তো খুব পছন্দ হলো, খুব ভালো লাগলো। 1.5 মাসে 1,500 কোটি টাকা ওরা রোজগার করলো। ওরা মানে they were laughing all the way to the bank and back. তারপরে এলো জওয়ান, কৃষকরা কেন আত্মহত্যা করছে, কাফিল খানের গল্পটা, কাফিল খানের জায়গায় একজন অন্যান্য মহিলা ডাক্তার, কেন আমাদের একটা জোর, যারা বড় বড় পুঁজিপতি এবং রাজনৈতিক দলের নেতা, আমাদের পরিবেশটা কেন খারাপ হয়ে যাচ্ছে? ইভিএম এর ভেতরে কারচুপি এদিক ওদিক হতে পারে, কতগুলো বিষয় নিয়ে হলো। অত্যন্ত জনপ্রিয় ছবিটা। আমি শুনলাম নাকি তার কয়েকদিন পরে শাহরুখ খান লোক কল্যাণ মার্গ গিয়ে একটা সেলফি নিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। আমি এইটুকু বলে আমার কথাটা শেষ করি। ধন্যবাদ।